মালাকুল মৌত আল্লাহকে প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ প্রতি উত্তরে বলছিলেন সাজ আলু লীল মৌতি সাবাবা আমরা মৃত্যুর কারণ বানায় দিব সবাব মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আর আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা যায় এই জন্য আল্লাহ এটা করছেন এই জন্য এই আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান হায় হায় উম্মত যদি নবী চিনতো আইসা পড়ছি তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই চলে নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই শাস্তি আল্লাহ আখেরাতে ইনশাআল্লাহ দিতে হ্যাঁ